আমার সাথে থাকবে না, আমার সাথে সংসার করবে না, কার সাথে করবে?
একদম আমার গায়ে হাত দেওয়ার চেষ্টা করো না। আজকের পর থেকে এই ছাদের তলায় তুমি আর আমি একসাথে থাকবো না।
তুমি এসে গেছো?
সালা, হ্যাঁ এসে গেছে। তাহলে আমি এলাম কি এলাম না কোনো চিন্তা নেই, দিব্যি ঘুমাচ্ছ। হ্যাঁ এই খাবারটা না, খাবারটা এই রাখো এসব। হ্যাঁ খাবারটা,
খাবারটা বাড়া আছে, খেয়ে নাও।
এই খাবার খাবো পরে। হ্যাঁ যেটা জিজ্ঞেস করেছি সেটা আগে বলো, সেটা আগে বলো।
রাজ, তুমি তো ড্রাঙ্ক এখন, আমরা কাল সকালে কথা বলি।
হুম,
হুম, খেয়ে নাও।
এই বসো বসো। তা তাড়া কিসের? হ্যাঁ আমি কি শালা বাড়ির চাকর নাকি? হ্যাঁ আমি খাবো আর তুমি চলে যাবে? হ্যাঁ মেয়ে মানুষেরা তো জেদ ভালো না, ঠিক আছে বসে থাক, যতক্ষণ আমি খাবো ততক্ষণ বসে থাকবে। আল্লাহ, এবার শালা খাবার, হ্যাঁ এটা খাবার? এই শালা, এই তুমি কি রান্নাটা ঠিক করতে জানো না? কি শিখেছো? সারাদিন পর বাড়িতে আসবো আর এরকম একটা জঘন্যতম খাবার। হ্যাঁ এই খাবারটা খেয়ে দেখেছো কেমন কেমন করেছে? ওই হ্যাঁ খাওয়াচ্ছি, শালা খেয়ে দেখ, দেখ কি ভালো হয়েছে, কেমন লাগলো? হ্যাঁ শালা এই খাবার কুত্তাতেও খায় না। হ্যাঁ এই খাবার কেউ খায় না।
রাজ, রাজ ওঠো।
Good morning Priya. কোথায় যাচ্ছ তুমি? কি হয়েছে তোমার বলো? আরে কি হয়েছে সেটা তো বলবে।
ছাড়ো আমাকে, ছাড়ো রাজ। নেশা কেটে গেছে তাই তো? এখন ওই জন্য ভালোবাসা উতলে পড়লো।
সকাল সকাল মেজাজটা চটকে দিলে, একটা ফালতু মেয়ে একটা। তো এই শোনো, আমি মদ খাই আমার বাবার পয়সায় খাই, আমি রোজগার করি আমার পয়সায় খাই, তোমার বাবার পয়সায় খাই না, ঠিক আছে? কি করবে তুমি? করবেটা কি তুমি?
রাজ, আমি তোমার কাছে হাত জোড় করে অনুরোধ করছি, তুমি প্লিজ আর নেশা করো না। তুমি নেশা করলে না একটা জঘন্য মানুষ হয়ে ওঠো, তুমি নিজের মধ্যে থাকো না।
এই শোনো, সকাল সকাল না তোমার জ্ঞান শুনতে আমি আসিনি, হ্যাঁ? যেটা করা সেটা করো। আমি ফ্রেশ হতে যাচ্ছি, ব্রেকফাস্টটা রেডি করো, আমি যেন ব্রেকফাস্টটা এসে পাই এখনই। তাহলে যত সব সকাল সকাল মেজাজ চটকে দেয়। প্রিয়া, আরে তাড়াতাড়ি ব্রেকফাস্টটা দাও, আমাকে বেরোতে হবে। কোথায় গো?
একটা কথা বলবো?
বলে ফেলো, সকাল থেকে তো তুমিই বলছো।
আজকে একটু তাড়াতাড়ি বাড়ি আসবে?
কেন আজকে কি আছে তাড়াতাড়ি আসতে হবে? আচ্ছা বাবা ঠিক আছে, আমি চেষ্টা করবো তাড়াতাড়ি আসার, ঠিক আছে? আচ্ছা ধরো ধরো, আমার দেরি হয়ে যাচ্ছে, আমি আসছি, আমি চেষ্টা করবো তাড়াতাড়ি আসার, দেরি হয়ে গেছে।
আরে খেয়ে যাও, চলো না।
কোথায় যাবো সেটা তো বলবে।
আরে এসো না, আমি তো জানবে কি আছে। সারপ্রাইজ! পছন্দ আছে?
এসবের মানে কি?
আরে আজকে আমাদের অ্যানিভার্সারি, আজকে আমাদের বিয়ের 1 বছর পূর্ণ হলো।
ও আচ্ছা,
তুমি ভুলে গেছো তাই তো? সত্যি রাজ, সময় কি তাড়াতাড়ি চলে যায় বলো? এই কদিন আগে আমাদের বিয়ে হলো, এর মধ্যে নাকি আমাদের অ্যানিভার্সারি। আমার সব থেকে ভালো লাগে কি জানো তো, আমাদের যখন বিয়ে হয়েছিল তখন তুমি যে ব্যাংকে জাস্ট এজেন্ট ছিলে, সেখানে তুমি এখন ডিরেক্ট এমপ্লয়ি। আর এই সবটাই সম্ভব হয়েছে আমাদের ভালোবাসার জন্য, তাই না? Thank you so much আমাকে বিয়ে করে এখানে নিয়ে আসার জন্য।
তোমার পছন্দ হয়েছে? কি হলো, তুমি কিছু বলছো না কেন?
বলতে তো চাই,
বলো।
বলতে তো হবেই। তুমি কি ভাবলে তোমার এই ন্যাকা ন্যাকা কনসেপ্টের জন্য আমি এখানে দাঁড়িয়ে তোমাকে রোমান্টিক স্পিচ দেবো? হ্যাঁ, বাহবা দেবো যে কি সুন্দর সাজিয়েছো। ন্যাকামি দিয়ে না পেট ভরে না, পেটটা ভরে টাকাতে, তার জন্য চাকরি করতে হয়। বয়স তো যথেষ্ট হয়েছে তোমার, হ্যাঁ বড় হয়েছো, প্লিজ এই ন্যাকা ন্যাকাগুলো ছাড়ো। বাচ্চা তো নাও তুমি, তো এই বাজে কনসেপ্টগুলো থেকে বের হও। আর প্লিজ এখানে সঙ্গের মতো দাঁড়িয়ে না থেকে আমার মাথাটা ধরে আছে, এক কাপ চা করে নিয়ে এসো, আমি ফ্রেশ হয়ে আসছি।
তুমি অনেক বদলে গেছো রাজ, অনেক বদলে গেছো। আমি যে রাজকে বিয়ে করেছিলাম তুমি সেই রাজ আর নেই।
এই ন্যাকা কান্না বন্ধ করো, আমি ফ্রেশ হয়ে আসছি, চাটা নিয়ে এসো।
তুমি অনেক বদলে গেছো রাজ।
প্রিয়া, প্রিয়া, এটা কি?
এমন ভাব করছো যেন কিছুই বুঝতে পারোনি।
যেটা জানতে চেয়েছি সেটা বলো প্রিয়া। বাড়িতে বাচ্চা অ্যাবর্শনের কাগজ কি করছে? তুমি কি বাচ্চা অ্যাবর্শন করিয়েছো?
তাতে তোমার কি? এতে কি তোমার আদৌ কিছু যায় আসে?
যায় আসে বলে তোমায় জিজ্ঞাসা করছি প্রিয়া, এত বড় একটা ডিসিশন নেবার আগে তোমার প্রয়োজন হলো না আমাকে জানাবার?
এতই যখন তোমার বাচ্চার চিন্তা, তাহলে সেদিন না তুমি ওইভাবে সবার সামনে নিজের প্রেগনেন্ট ওয়াইফের গায়ে হাত তুলতে পারতে না।
প্রিয়া, সেই জন্য অলরেডি তোমাকে আমি সরি বলেছি। আরে সেদিনকে আমি নেশার ঘোরে ছিলাম, আর নেশার ঘোরে মানুষ যেটা করে সেটা ধরে থাকতে নেই। তা বলে কি তুমি বাচ্চা অ্যাবর্শন করাবে? আর সেটা আমাকে তুমি জানালে না।
কি জিজ্ঞাসা করবো তোমার? হ্যাঁ, তোমাকে জিজ্ঞাসা করেই বা লাভ কি? তোমার কি মনে হয় তুমি একটা বাচ্চার দায়িত্ব নিতে পারবে? হ্যাঁ, তুমি একটা সম্পর্কই সামলাতে পারো না, তুমি তো নিজেকেই সামলাতে পারো না, আর তুমি কিনা একটা বাচ্চার দায়িত্ব সামলাবে?
আমি মানছি আমি সামলাতে পারি, তুমি তো সম্পর্ক সামলাতে পারো না প্রিয়া। কারণ কি জানো, এক হাতে কখনো তালি বাজে না। আর অ্যাটলিস্ট তোমার মতো ছোটোখাটো ব্যাপার নিয়ে আমি নাটক শুদ্ধ করি না।
ও, ছোটখাটো বিষয়? হ্যাঁ, ছোটখাটো বিষয় মনে হয় তোমার? লাস্ট এক বছর ধরে তুমি আমার সাথে যে ব্যবহারগুলো করছো না, আমি কাউকে কিচ্ছু কোনোদিন বলিনি, এমনকি তোমার বাড়ির লোক, আমার বাড়ির লোক, কাউকে কিচ্ছু বলিনি। আর সেদিন সবার সামনে অনুষ্ঠানের মধ্যে তুমি যে প্রেগনেন্ট ওয়াইফের গায়ে হাত তুললে, তুমি না সমস্ত সহ্যের সীমা পার করে গেছো। আসলে কি জানো তো, তুমি একটা কাপুরুষ, তুমি ভালোবাসতেই জানো না, শুধু কষ্ট দিতে জানো।
আর আমি চাই এরকম একটা পরিবেশে যেন আমার বাচ্চা না আসে, আর জন্ম হওয়ার পরে এরকম একজন বাবার কাছ থেকে এসব শিখুক। আসলে কি বলতো রাজ, তুমি বাচ্চা ডিজার্ভ করো না।
আমি বাচ্চা ডিজার্ভ করি না,
না,
আমি বাচ্চা ডিজার্ভ করি না, আমি দায়িত্ববান নই, তাই তো? আচ্ছা প্রিয়া, তুমি যখন এক মাস অসুস্থ ছিলে, বিছানায় শয্যাশায়ী ছিলে, আমি দিন রাত জেগে তোমার সেবা করে তোমায় সুস্থ করে তুলেছি। কি বলতো, সেটা তোমার চোখে পড়লো না? না, কারণ তুমি তো আমার ভালো কিছু দেখতেই পারো না, যা দেখো সব খারাপ। তোমাকে যে আমি এত ভালোবাসি সেটা তুমি কোনোদিনই বুঝলে না।
ভালোবাসো, তুই ভালোবাসার মানে বোঝো? আর কি বললে তুমি? তুমি আমার সেবা করেছো, হুম, তো কি হয়েছে? ওটা তোমার দায়িত্ব রাজ, সেটা করে তুমি আমাকে শোনাচ্ছ। আর তুমি যে এক বছর ধরে তুমি আমার সাথে যে ব্যবহারগুলো করছো না, আমি কাউকে কিচ্ছু কোনোদিন বলিনি, কিচ্ছু জানতে দেইনি কাউকে।
আরে আমি তোমায় শোনাচ্ছি না প্রিয়া, আমি তোমায় সত্যিটা বোঝাবার চেষ্টা করছি।
সত্যি? রিয়েলি? তুমি সত্যি কথাটা শুনতে চাও? তাহলে শোনো, আমি তোমায় ভালোবাসি না, আমি তোমায় সম্মানও করি না। এই রইল তোমার সংসার। তোমার সাথে এক ছাদের তলায় আমি আর থাকতে পারবো না।
আমার সাথে থাকবে না, আমার সাথে সংসার করবে না, কার সাথে করবে?
একদম আমার গায়ে হাত দেওয়ার চেষ্টা করো না। আজকের পর থেকে এই ছাদের তলায় তুমি আর আমি একসাথে থাকবো না।
কি বলছো তুমি নিজে বুঝতে পারছো?
ডিভোর্স পেপারটা পাঠিয়ে দেবো, সই করে দিও।
মানে?
যেটা শুনলে সেটাই ঠিক আছে। আর একটা কথা, বাচ্চাটা আমি অ্যাবর্ট করাইনি,
তার মানে
তার মানে রিপোর্টটা ফেক। আমার সন্তানকে আমি একাই মানুষ করব, আমি সিঙ্গেল মাদার হব।
কি বলছো এসব তুমি?
ওর কোনো বাবার দরকার পড়বে না, ও আমার সন্তান, ওকে আমি মানুষ করব, মানুষের মতো মানুষ করব।
প্রিয়া শোনো, প্রিয়া।